কেউ কাউকে নেগলেক্ট করলো, দেবদাস হয়ে গেল, মদ খেয়ে ড্রেনে পড়ে আছে, ডিপ্রেশন। আবার কেউ সিনেমাটা বানাচ্ছে। কোনটা চান আপনি? কোনটা চান? মন এবং বুদ্ধি, এই দুটো জিনিস কিন্তু একেবারে সম্পূর্ণ আলাদা ধরনের। আপনি যদি এই দুটোকে সামঞ্জস্য করে বা সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, তাহলে অন্যরা আপনাকে চেটে চাটনি বানিয়ে দেবে গরম চপ দিয়ে খাওয়ার জন্য। এই সমাজে চলতে গেলে এই দুটোকে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে ব্যালেন্স করে চলতে হবে। তাহলে ছোট্ট একটা গল্প বলি শুনুন। অতীন এবং সুমন দুই বন্ধু, একসঙ্গে পড়াশোনা করে একই গ্রামে। দুজনের স্বপ্ন জীবনে বড় হব, বড় কিছু করব, বাবা মায়ের মুখে হাসি ফোটাবো, গ্রামের একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হব, রত্ন তৈরি হব আমরা। কিন্তু এডুকেশন লাইফ শেষ করার 10 বছর পরে সুমন নিজের জায়গায় প্রতিষ্ঠিত একজন বড় বিজনেসম্যান, অতীন তথৈবচ, সংসার চালাতে তার দম বেড়ে যাচ্ছে। কারণটা কি? দুজনেই মেধাবী, বলেছি দুজনেই মেধাবী। দুজনের মধ্যে পার্থক্য, অতীন মন দিয়ে কাজ করে, অতীন মন দিয়ে কাজ করে, কাউকে ধার দিয়েছে আবেগের বশে, আমার আপনজন, আমার বন্ধু, আমার প্রিয়জন, টাকা চাইতে পারেনি, পরবর্তী ক্ষেত্রে টাকা গেছে, বন্ধু গেছে। অতীন চাকরি করেছে মন দিয়ে, যেটা তার ভালো লেগেছে সেই চাকরিটা করেছে। কিন্তু সুমন টাকা পয়সার ব্যাপারে অত্যন্ত খাড়াখাড়ি, ভাই কষ্ট করে ইনকাম করেছি, কষ্ট করে খরচ করতে হবে না, তারপর কঞ্জুস না। কাজের ক্ষেত্রেও যে কাজে ভবিষ্যৎ আছে এমন ধরনের ভাবনা নিয়ে এগিয়ে চলেছেন সুমন। আর ঠিক সেই কারণেই একজন ব্যক্তি সফল আর একজন ব্যক্তি একেবারে অসফল। আমরা সবচেয়ে ভুল করি এটাই, যেখানে মন দেওয়ার দরকার সেখানে বুদ্ধি দিয়ে বসি, আবার যেখানে বুদ্ধির দরকার সেখানে মন দিয়ে বসি। একটা মোবাইল কিনলে দেখবেন অধিকাংশ মোবাইল, এবং আমার মোবাইলেও একটা কভার লাগানো আছে, স্ক্রিন গার্ড লাগানো আছে, কেন? পাশে পড়ে গিয়ে না ভেঙে যায়, অত্যন্ত যত্নের জিনিস। অথচ পারিবারিক রিলেশনকে রক্ষা করার জন্য আমরা কোনো গার্ড ব্যবহার করি না। যখন যা মুখে আসি বলে ফেললাম, সে বাবা মা হোক, সন্তান সন্ততি হোক, প্রেমিক প্রেমিকা হোক, বন্ধু বান্ধব হোক, তারপরে একটা মহাবিচ্ছেদ ঘটলো। একটা ভেঙে গেলে আবার কেনা যাবে, কিন্তু একটা ভেঙে গেলে আর পাওয়া যাবে না, আর পাওয়া যাবে না। তাহলে মনটা কোথায় লাগানো উচিত? নাম্বার 1, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার, সমাজ, যে সমস্ত মানুষদের থেকে আপনি বড় বা ছোট, প্রত্যেকের সঙ্গে একটা রিলেশন আপনার আছে। এই জায়গাটাই মন দিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। যে যেমন তার সঙ্গে তেমনভাবে ব্যবহার করতে হবে। যে যেমন, অবশ্যই যে আপনার সঙ্গে শত্রুতা করে, যে আপনাকে দেখতে পায় না, আপনাকে ঘৃণা করে, আপনাকে অবহেলা করে, তার সঙ্গে ভালো মন নিয়ে নিশ্চয়ই মিশবেন না। তাহলে মনের প্রয়োগটা একটা পরিবারের ক্ষেত্রে আপনাকে রাখতে হবে, মনের প্রয়োগ রাখতে হবে বন্ধুত্বের ক্ষেত্রে, সম্পর্ক ক্ষেত্রে। আমি অনেককে দেখেছি, একটা জীবনে প্রেম আসলো, প্রেমিকা তাকে ছেড়ে চলে গেল বা প্রেমিক তাকে ছেড়ে চলে গেল, দেবদাস হয়ে গেল। প্রেমিক বা প্রেমিকা বিয়ে করবে না, একজন ছাড়বে না, দুজন যখন বিচ্ছেদ ঘটলো, মারাত্মক একটা যন্ত্রণা, কেউ কাউকে নেগলেক্ট করলো, দেবদাস হয়ে গেল, মদ খেয়ে ড্রেনে পড়ে আছে, ডিপ্রেশন, আবার কেউ সিনেমাটা বানাচ্ছে। কোনটা চান আপনি, কোনটা চান? এগুলোকে তুচ্ছ মনে করে শুধুমাত্র ফু দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। তাহলে প্রেমের ক্ষেত্রেও আপনাকে মন দিতে হবে। বন্ধুত্বের ক্ষেত্রে কার সঙ্গে বন্ধুত্ব করবেন, কার সঙ্গে করবেন না, কারণ আমরা যার সঙ্গে মিশি সেটা তো আমাদের পরিচয়। তাহলে কোথায় আমরা মিশবো, কোথায় মিশবো না, কার সঙ্গে চলবো, কার সঙ্গে চলবো না, কাকে ডাকবো, কাকে ডাকবো না, এই ক্ষেত্রেও অত্যন্ত গভীরভাবে আপনার মানসিক সবলতার প্রমাণ দিতে হবে, অবশ্যই প্রমাণ দিতে হবে। তাহলে আপনি কিন্তু বদ সঙ্গে মিশবেন, বদ জায়গায় প্রেমে পড়বেন, ভালো জায়গায় মিশতে পারবেন না, কেউ আপনাকে চিনবে না, সকলে আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা বিদ্রুপ করবে। কাকে বিশ্বাস করবো, কাকে বিশ্বাস করবো না, এই জিনিসটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না, ফলে বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়। অনেকেই আপনার ভালো মানুষ নিয়ে আপনাকে আজও পর্যন্ত কতজন ঠকিয়েছে আমাকে বলুন তো? অনেকজন, আপনি নিশ্চিন্তে এখন বুঝতে পারছেন। অনেকে আপনি ভালো মানুষই করেছেন বলে, ভালো মানুষ হওয়া খারাপ বলছি না, কিন্তু সব ক্ষেত্রে নয়। এই জন্যই মনের প্রয়োগটা করতে হবে, এই জন্যই মনটাকে ঠিক রাখতে হবে, মনটাকে কন্ট্রোলে রাখতে হবে, আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। আর বুদ্ধি কোথায় প্রয়োগ করবেন? টাকা পয়সার ব্যাপারে। আপনি ইনকাম করছেন তো, কষ্ট করে ইনকাম করছেন, কেউ আপনাকে দান করে দেয় না, আপনি যে কাজই করুন না কেন, সারাদিন অক্লান্ত পরিশ্রম করছেন, বুদ্ধি খাটান আর শরীর খাটান, ইনকাম করার টাকাটাকে দেখবেন লুটে নেওয়ার জন্য এক শ্রেণীর লোক আছে, তারা বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, অমুক জায়গায় ইনভেস্ট কর, ওখানে ল্যান্ডে লাগা, ওখানে গোল্ড কিন, ওই কর, মানে আপনার দেখবেন এই অযাচিত বন্ধু, যারা অযাচিত বন্ধু মানে জ্ঞান চাইছেন না, তারা জ্ঞান দিচ্ছে, তারা কেন কী চাই বলতো, একটা ইন্টারেস্ট, একটা কমিশন চায়। পরিষ্কার মুখের উপর বলুন যে এই পলিসিটা করে দিলে তুই ক টাকা কমিশন পাবি, এত টাকা তো এটা নিয়ে চলে যা, নিয়ে চলে যা, আমার পলিসি করতে হবে না। ইনকাম যখন আপনি করতে পারছেন, সঞ্চয় করতে পারবেন, একটু স্টাডি করতে হবে, একটু জ্ঞান বুদ্ধি বিবেক নিতে হবে। আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন কোথায় জমাবেন, কোথায় জমাবেন না। তাহলে টাকা ইনভেস্টের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে কোন রাস্তায় গেলে ইনকাম বেশি, কাজটা আমার ভালো লাগছে না, সব কাজ সবার জন্য ভালো লাগে না, কিন্তু ভালো লাগছে না বলে আমি ওই কাজটা করবো না, এটা কিন্তু হতে পারে না। আজকে একটা টোটোওয়ালা, একটা অটোওয়ালা, আজকে একটা ফুটপাতে দাঁড়িয়ে ফাস্টফুড বিক্রি করা ছেলে মিনিমাম 500 থেকে 1000 টাকা ইনকাম করে, অথচ একটা শিক্ষিত ছেলে কাজ পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে, অথবা শপিং মলে গিয়ে কাজ করছে বা কোথাও কন্ট্রাক্ট বেসে কাজ করছে 10,000 15,000 টাকায়। অশিক্ষিত ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে 30,000 টাকা ইনকাম করছে। কারণটা কি? ভালো মন্দ কাজের বিচার, ছোট বড় বিচার, বিচার কখন করবেন? যখন আপনার হাতে অ্যাভেলেবিলিটি আছে, যখন নাই শুরু করুন। কাজ ছোট বড় হয় না, ভাবনা দিয়ে সেটা হয়। প্রত্যেকটা ছোট কাজকে বড় করতে পারে যার মানসিকতা অত্যন্ত বড়, যার বুদ্ধিমত্তা আছে, বুদ্ধি প্রয়োগ করতে পারে। যখন কোনো কাজ বা অন্যান্য কোনো বিষয়ে কারো ওপর ভরসা করতে হবে, সেই সময় অন্ধের মতো ভরসা করবেন না, অন্ধের মতো বিশ্বাস করবেন না, তাকে যাচাই করুন, বুঝুন, তার সঙ্গে মিশুন, চলুন। একটা মানুষের সঙ্গে 10 বছর মিশেও বুঝতে পারা যায় না, 20 বছর সংসার করে ডিভোর্স হয়ে যাচ্ছে, এই তো পরিস্থিতি। তাহলে ভরসা আপনি একটা আননোন মানুষের ওপর করবেন কি করে, কীভাবে করবেন?
সেক্ষেত্রে আপনাকে ভাবতে হবে কার উপর ভরসা করবেন। এই জায়গাটায় আপনার বুদ্ধি প্রয়োগ করতে হবে, আবেগ নয়। এ চেহারা ভালো, দেখতে ভালো, শিক্ষিত, এ দেখে লাভ নাই। কার ভেতরে কে আছে আপনি জানেন না, আমিও জানি না। আসল রূপটা বেরিয়ে আসে যখন তার ল্যাজে পা পড়ে, যখন তাকে রাগিয়ে দেওয়া হয়, ফস করে উঠলো না ঠস করে উঠলো। এটা জীবন। মন বুদ্ধি একাকার করে দেবেন না, যেখানে যেটা নিয়োগ করার করবেন। আমার উদ্দেশ্য একটাই, যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমার সঙ্গে আছেন, তাদের প্রত্যেককে তার জীবন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে নলেজ দেওয়া, যেটা আমি জানি আমার জীবনের ক্ষেত্রে ঘটেছে তা আপনাদের সঙ্গে যাতে না ঘটে সেই উদ্দেশ্যেই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।